আজকে রয়েছে জাতীয় স্মৃতিসৌধে, মানে অনেক বড় জায়গা, দেখি ঘুরি এবং দেখানোর চেষ্টা করি আসলে কী কী রয়েছে ভিতরে। এটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে এবং এটার কোনো টিকিট নেই, উন্মুক্ত সবার জন্য। ভেতরে ঢুকেই হাতের ডান পাশটাই মসজিদ রয়েছে। মানে মুক্তিযুদ্ধে যারা নিহত হয়েছে, মুক্তিযোদ্ধা বাঙালি অবাঙালি, মানে তাদের স্মৃতি রক্ষার্থে এই সৌধটি নির্মাণ করা হয়। এই পাশটা একটা খাল রয়েছে, খালের উপর দিয়ে ব্রিজ করে দেওয়া, মানে পানির উপর ব্রিজ করা এপাশে পার হওয়ার জন্য, খুবই সুন্দর। যদিও পরিবেশটাই করা হওয়ার কথা, এটা আসলে আর একটু ভালো হওয়ার কথা পরিবেশটা। তো সবাই নিয়ম মানতেছে না, মানে নিয়ম না মানার কারণে জিনিসটা হয়ে যাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে। স্মৃতিসৌধ নির্মাণের জন্য এখানে এই জায়গাটা উপযুক্ত নেওয়া হয়, মানে উপযুক্ত মনে করা হয় কি জন্য, কারণ এখানে 10টা গণকবর রয়েছে, যে অনেকেই জানেই না যে এইগুলো আসলে কি। যেমন এই যে এখানে লেখা রয়েছে অজ্ঞাতনামা শহীদদের কবর। এখানে দুই পাশে মিলে 10টা গণকবর রয়েছে। যেমন আমি যদি উঁচা করে দেখাই, এই দেখুন স্মৃতিস্তম্ভের 7টি স্তম্ভ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় স্তম্ভটার কি হচ্ছে আপনার 150 ফিট উঁচা, মানে সবচেয়ে যে উঁচা স্তম্ভটা এটা হচ্ছে 150 ফিট উঁচু। সামনেই পানি লেক, এই পাশেই হচ্ছে স্মৃতিস্তম্ভ। এই 1978 সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটার স্মৃতিসৌধের একটা মানে নকশা আহ্বান করেন। তার মধ্যে থেকে প্রাপ্ত 57টা নকশার মধ্যে সৈয়দ মইনুল হোসেন প্রণীত যে নকশাটা সেটা গৃহীত হয়। এটি মূলত 7টি ত্রিভুজাকৃতির, মানে 7 জোড়া ত্রিভুজাকৃতির দেওয়াল। এটা এই 7টা স্তম্ভের এক একটা স্তম্ভ এক একটা ঘটনাকে উল্লেখ মানে তাৎপর্য বহন করে। 7টি যে ঘটনা গুরুত্বপূর্ণ ঘটনা, তার মধ্যে 52-র ভাষা আন্দোলন, 54-র যুক্তফ্রন্ট নির্বাচন, 1956-এর সংবিধান আন্দোলন, 1962-র শিক্ষা আন্দোলন, 1966-র 6 দফা আন্দোলন, 1969-এর যে গণ অভ্যুত্থান এবং সর্বশেষ 1971-এর আপনার স্বাধীনতা যুদ্ধ। মানে 7টি স্তম্ভ এই 7টি ঘটনাকে নির্দেশ করে। প্রত্যেকটা স্তম্ভের মাঝখানে ফাঁকা, ওই পাশ দিয়ে ওই পাশে যাওয়া যায় এবং মাঝ দিয়েও আবার রয়েছে, মাঝখান দিয়েও ফাঁকা রয়েছে। এমনি দূর থেকে মনে হয় যে একটা স্তম্ভ, কিন্তু না, 7টা স্তম্ভ পরপর সাজানো। এইটা হচ্ছে এই যে আমি যদি দেখাই কোনাকার, প্রত্যেকটাই এরকম যে ওই পাশ দিয়ে একটা ওয়াল আসছে, আবার এই পাশ দিয়ে একটা ওয়াল আসছে।
হাঁসগুলো মনে সুখে হেঁটে বেড়াচ্ছে, খুবই ভালো লাগতেছে। আপনার জাতীয় ফুল শাপলা, এই পাশে কিছু শাপলা রয়েছে, যদিও সেটা আপনার দেখা যাচ্ছে না। এই যে যেহেতু অনেক বড় এরিয়া, আপনার ঘুরে শেষ করা যায় না, অনেক বড় এরিয়া, ২৫০ বিঘা জায়গা তো অনেক বড়, মানে ওই শুধু স্মৃতিসৌধ অল্প একটু জায়গা। পাশে একটা হেলিপ্যাড রয়েছে। আপনার বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা যখন আসেন তারা সাধারণত মানে আপনার স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে এই দেশের সফরটা শুরু করেন। সেক্ষেত্রে তারা যখন আসেন এইভাবে মানে আপনার বায়ুতে না এসে আপনার যখন হেলিকপ্টার যোগে আসেন, মানে হেলিকপ্টার এখানে নামে, এখান থেকে তারা স্মৃতিসৌধে যান, সেখানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন এবং গাছ লাগান। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে সবাই এখানে, মানে অনেক বড় জায়গা, মানে ঘুরে শেষ করা যায় না, মানে ঘুরে শেষ করা যায় না, সবাই ক্লান্ত হয়ে গেছে চেহারা।
এই জায়গাটা মনোমুগ্ধকর, খুব ভালো লাগে। আসলে অনেক টায়ার্ড।
হ্যাঁ
ক্লান্ত হলেও জায়গাটাতে এসে খুব ভালো লাগলো, মন জোড়ানোর মতো জায়গা এবং পরিবেশ, ছায়া সব কিছু একবারে ঠান্ডা শীতল আবহাওয়া, মানুষের সমাগম আর খোলামেলা জায়গা, ঢাকা শহরের অদূরেই তো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা যখন বাংলাদেশে ভিজিটে আসেন তখন স্মৃতিসৌধে আপনার শ্রদ্ধা নিবেদনের পর প্রত্যেকে একটা করে গাছ লাগিয়ে যান। এই আমার চারপাশে যে গাছগুলো দেখা যাচ্ছে এইগুলো বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা মানে লাগাইছে। এই যেমন এই গাছটা, এটা একটা আপনার নাগেশ্বর চাপা, এটা লাগাইছে হচ্ছে আপনার দক্ষিণ আফ্রিকার মহামান্য প্রেসিডেন্ট। এরকম প্রত্যেকটা গাছে মানে কোনো না কোনো দেশের রাষ্ট্রপ্রধান লাগানো। যেমন এই দেখুন, এটা হচ্ছে আপনার ফিলিপাইনের মহামান্য রাষ্ট্রপতি। এরকম এই চারপাশে যে গাছগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছই কেউ না কেউ মানে কোনো রাষ্ট্রপ্রধান লাগিয়েছেন এবং প্রত্যেকটা গাছের নিচেই আপনার আবার তার পরিচয়টা দেওয়া রয়েছে।
জায়গা তো অমায়িক,
হ্যাঁ না, মানে আসলে ভালোই লাগবে।
অনেক ভালো, অসাধারণ, খুব ভালো লাগছে।
অসাধারণ না? কেমন?
যানজট ঠেলে আসার পরে শান্তি। ভালো কথা কইতে কইতে।
মানে অনেকক্ষণ <coughs> ঘোরার পরে এখন বলা চলে ঘোরা শেষ, যতটুকু সময় পাইছি ভালোই লাগলো, খারাপ না। মানে আপনার ওই পাশে আসার সময় একটু জ্যাম ছিল, বোরিং লাগতেছিল, কিন্তু এখানে আসার পরে পরিবেশটা দেখার পরে ভালো লাগলো, খুবই ভালো লাগলো।